Monalisa Debbarma, Moumita.
মেয়েদের, মহিলাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেক তিরাশি হাজারের উপর লাখপতি দিদি আছেন। T S R.
Higher secondary school থেকে সুপর্ণা দেবনাথ সামনে চলে আসার জন্য আহ্বান করছি। চেছুরিমাই হায়ার সেকেন্ডারি স্কুল থেকে সুপর্ণা দেব।
এর মেয়েদের ক্লাস নাইনে যারা পড়- পড়ুয়া মেয়ে, তাদের যে বাইসাইকেল ডিস্ট্রিবিউশন, সেটা যে রাজ্যস্তরীয়, সেটা উদ্বোধন হচ্ছে আমাদের মাননীয় আহ, আমাদের মুখ্যমন্ত্রী মানিক আহ, স্যারের হাত ধরে। সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টে এটা ডাইরেক্ট টেলিকাস্ট হচ্ছে। আমাদের ডিস্ট্রিক্টেও সেটা আজকে আমরা রাজ্যস্তরীয় উদ্বোধনের পরে আহ, সেখানে সাইকেল বিতরণ হবে। তারপর আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিপাহীজলা ডিস্ট্রিক্টেও আমরা বাইসাইকেল ডিস্ট্রিবিউশন করব। আমাদের এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে মোট একশো আটান্নটা বিদ্যালয়ের তিন হাজার একশো তিরিশ জন ক্লাস নাইনের ছাত্রী, তাদেরকে ধীরে ধীরে তাদের হাতে তুলে দেওয়া হবে। আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্যে তিনটা স্কুলের তিরিশ জন ছাত্রীকে আমরা তুলে দিচ্ছি তাদের হাতে বাইসাইকেল। এটা বিশ্রামগঞ্জ higher secondary school, Charilam higher secondary school এবং চেচরিমাই হায়ার সেকেন্ডারি স্কুলের। তারপর আমরা অন্যান্য আমাদের টোটাল ডিস্ট্রিক্টের যে অন্যান্য বিদ্যালয়গুলি, সেগুলিও আমরা ধীরে ধীরে তাদের হাতে আমরা তুলে দিই। এই ডিস্ট্রিক্টে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ছাত্রীরা তিন হাজার একশো তেইশ জন ছাত্রীর হাতে আমরা তুলে দেবো বাইসাইকেল।
Thank you.